নিয়োগ না দিয়ে চলে গেলেন ডিজির প্রতিনিধি, এবার গোপনে করলেন তফসিল ঘোষণা। jhenaidah kaligonj উপজেলার দামোদরপুর করাতিয়া দাখিল মাদ্রাসায় নিয়ম বহির্ভূতভাবে ম্যানেজিং কমিটি গঠনের অভিযোগ উঠেছে। তিন জুন সকালে পকেট কমিটি গঠনের অভিযোগ এনে মাদ্রাসা প্রাঙ্গণে বিক্ষোভ করেছে স্থানীয় গ্রামবাসী। সরকারি বিধি না মেনে এই কমিটি গঠনের প্রক্রিয়ায় অভিভাবক সহ গণ্যমান্য ব্যক্তিবর্গের মাঝে ক্ষোভের সৃষ্টি হয়েছে, যে কারণে ভবিষ্যতে মাদ্রাসাটি ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে।
আমাদের এই প্রতিষ্ঠান, প্রতিষ্ঠানের দায় দায়িত্ব হচ্ছে আমাদের গ্রামের। আমাদের এই প্রতিষ্ঠানের যোগ্য ব্যক্তি আসুক, প্রতিষ্ঠানটা সুষ্ঠুভাবে চলুক, দুর্নীতি মুক্ত থাকবে।
বর্তমান কমিটির মেয়াদ শেষের দিকে হওয়ায় তড়িঘড়ি করে কমিটি গঠনের সিদ্ধান্ত নিয়েছেন প্রতিষ্ঠানের সভাপতি মতিয়ার রহমান। কোনো প্রকার নোটিশ, মাইকিং, প্রচার প্রচারণা ছাড়াই গোপনভাবে তফসিল ঘোষণা করে নিজেদের মন গড়া কমিটি গঠনের চেষ্টা চালিয়ে যাচ্ছে, কারণ এই কমিটির হাতে রয়েছে কয়েকটি নিয়োগ প্রক্রিয়া।
তারা ভালো বলতে চাচ্ছে না। পরে বললাম যে আপনাদের রেজলিউশন খাতাটা দেখান, বললো যে রেজলিউশন খাতা সভাপতি নিয়ে গেছে। ঠিক আছে, সেই তফসিল ঘোষণার শিডিউলটা দেখান। তখন তফসিল ঘোষণার শিডিউলটা দেখাইলো। দেখানোর পরে দেখি যে ওইটা আজকে কিনার ডেট। তো আমি বললাম যে আজকে যখন ডেট, তাহলে আপনাদের কোনো বোর্ডে কোনো নোটিশ নেই, কোনো মাইকিং নেই, তাহলে কেন আপনারা এইভাবে করতেছেন, কিসের বুনিয়াদে করতেছেন? তখন সুষ্ঠু কোনো জবাব দিতে পারলো না।
আজ তিন জুন মনোনয়নপত্র বিতরণের কথা থাকলেও খসড়া ভোটার তালিকা ও মনোনয়নপত্রে কোনো স্বাক্ষর দেখা যায়নি। কোন নিয়মে কমিটি গঠনের প্রক্রিয়া চলছে এমন প্রশ্নের জবাবে ভারপ্রাপ্ত সুপার দেলোয়ার হোসেন সদুত্তর দিতে পারেননি।
আমি এগুলো আমি বলছি যে আমি প্রচার করব, আমি আছে বোর্ডে দেবো, মাইকিং করব, এগুলো আমার প্রয়োজন। কারণ আমার তো এটা লিগাল যেটা যে প্রতিষ্ঠানের জন্য তো প্রতিষ্ঠান তো এটা করতে হবে। বলে সই করবো করবো করে এখনও করিনি আর।
এমনকি অত্র প্রতিষ্ঠানের দাতা সদস্য শাহজাহান আলী প্রতিষ্ঠানের বিষয়ে কোনো কিছুই তিনি জানেন না।
কিন্তু এই যে আমাদের ভারপ্রাপ্ত সুপার যিনি ছিলেন, সহ সুপার, উনি কীভাবে হঠাৎ করে চলে গেল আমি সদস্য হয়েও জানতে পারলাম না। তারপরে হচ্ছে এর একটা রেজলিউশন হয়েছে, আমরা রেজলিউশনে আমরা সই সই করাইনি, আমরা নোটিশ দিয়ে কোনো জানানো হয়নি। তারপর এখন যে ভারপ্রাপ্ত দায়িত্ব পালন করতেছে দেলোয়ার হোসেন, উনি আসলো, এখানে একটা রেজলিউশন হয়েছে আমার জানা মতে, কিন্তু এখানে আমাকে জানানো হয়নি।
ছাত্রের অভিভাবকরা এসে আমাদের বললো যে আমাদের মাদ্রাসার শিক্ষক নিয়োগ হচ্ছে গোপনেভাবে। তা বললাম যে কেন গোপনে হবে কেন? তা বলে যে না আমরাও জানি না গোপনে হচ্ছে, সেটা জানি কোথায় হচ্ছে, যে kaligonj এ হচ্ছে।
গত এক জুন গোহাটা দাখিল মাদ্রাসায় সুপার ও ল্যাব অ্যাসিস্ট্যান্ট পদে লিখিত পরীক্ষা নিতে গেলে স্থানীয়দের বিক্ষোভের মুখে নিয়োগ প্রক্রিয়া বাতিল হয়। এ সময় অধিদপ্তরের প্রতিনিধি মোহাম্মদ হুসাইন, প্রতিষ্ঠানের সভাপতি মতিয়ার রহমান সহ আরও অনেকে উপস্থিত ছিলেন। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ মোতায়েন করা হয়।
তড়িঘড়ি করে দামোদরপুর কারামতিয়া দাখিল মাদ্রাসা আগের সুপার মোহাম্মদ ফয়জুল ইসলামকে জোর করে মেডিকেলে পাঠিয়েছেন অত্র প্রতিষ্ঠানের সভাপতি মতিয়ার রহমান এবং বর্তমান সুপার দেলোয়ার হোসেনের সহযোগিতায় কয়েকটি নিয়োগ প্রক্রিয়া সম্পাদনের প্রস্তুতি চলছে।
গোপনে একটি কমিটি করে আবার এই নিয়োগ বাণিজ্য যাতে সম্পন্ন করা যায় সে উদ্দেশ্যে এটা করেছেন। আমি প্রতিষ্ঠানে এসে ঠিক সেটাই দেখতে পেলাম যে আসলে এই ঘটনাগুলো সত্য। এই প্রতিষ্ঠান নিয়ে দীর্ঘদিন অনিয়ম দুর্নীতির বিভিন্ন কাজকাম চলে আসতেছে। এই সভাপতি কারুর কোনো কথাকে তোয়াক্কা না করে এলাকার মানুষের দাবি কথাগুলো আমলে না নিয়ে তার ইচ্ছা মতো সকল কাজকাম করে থাকেন।
এ ব্যাপারে দামোদরপুর কারামতিয়া দাখিল মাদ্রাসার সভাপতি মতিয়ার রহমানের সাথে একাধিকবার যোগাযোগ করার চেষ্টা করা হলেও তা সম্ভব হয়নি।
না, মেয়ে মনে হয় পাসপোর্ট জটিলতায় আপনার যেটা ভিসা জটিলতা আছে।